10 মাস 10 দিন ধরে গর্ভে ধারণ।
গান শুনেই বুঝে গেছেন কার কথা বলবো। হ্যাঁ, তিনি আমাদের সবার প্রিয় জেমস, যাকে চেনে না এমন লোক পাওয়া দুষ্কর। তার ব্যাপারে কিছু কথা বলবো আজ।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
দেখুন, জেমস জনপ্রিয়তার সর্বোচ্চ চূড়ায় থেকেও তিনি বাংলাদেশের ক্রিকেটারদের মতো শোরুম উদ্বোধন করতে যান না। তিনি কোনো নির্বাচনের জন্য মনোনয়ন আবেদনপত্র জমা দিতে যাননি। তিনি সস্তা জনপ্রিয়তার পেছনে ছুটেন না। তিনি নিজের ব্যক্তিত্বকে বিকিয়ে চাটুকার তেলবাজদের মতো কথা বলেন না।
मेरी सांसें कहती है अलविदा।
জেমস রাতারাতি হঠাৎ তারকা বনে যাননি। তিনি কোনো পদক পাওয়ার আশায় কাজ করেন না কিংবা লবিংও করেন না। তিনি বাংলাদেশে দীর্ঘ সময় ধরে নিজের জনপ্রিয়তা ধরে রেখেছেন এমনই একজন।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না।
জানেন তো ওনার বয়স 60-এর মতো। তো এই 60 বছর বয়সে কনসার্টে তিনি এদেশের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া শিল্পী। চাইলেই কোনো মিডিয়া, টিভি সাংবাদিক তার ইন্টারভিউ নিতে পারে না। তার গান এদেশের বাচ্চা, যুবক, বৃদ্ধ, বনিতা সকল শ্রেণীর মানুষের শোনেন। এমনই কিছু অবাক করার সৃষ্টি তিনি তার গানে রেখে গেছেন।
সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে।
তার কনসার্টে যত দর্শক হয় আর কারো কনসার্টে এত দর্শক হয় না। তিনি কোনো পদক কিংবা পুরস্কার পাওয়ার জন্য গান করেন না। তিনি অনেক বড় রকস্টার হওয়া সত্ত্বেও নিজেকে নিজেই বড় মনে করেন না, কিংবা কেন তিনি কিংবদন্তি রকস্টার তা ফিরিয়ে দিতে চান না। তিনি কিংবদন্তি হওয়া সত্ত্বেও কোনোরূপ অহংকার করে কথা বলেন না। তিনি মিডিয়ার সামনে এসে মিথ্যা, বানোয়াট, বিভ্রান্ত করে কোনো কথা বলেন না। তিনি কারো পিছনে কথা বলেন না, হিপোক্রেসি কিংবা গীবত করেন না। এই মানুষটাকে এই দেশের মানুষ, এই দেশের শিল্পী, মিউজিশিয়ানরা অনেক ভালোবাসে। যেমন আপনি দেখছেন এই ভিডিওটি, আপনিও একজন। তবে কমেন্টে জানিয়ে দেবেন কোন গানটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে। জেমসকে পছন্দের তালিকায় রাখতে লাইক আর শেয়ার করবেন। ধন্যবাদ।